সিলেটে বিএনপি এবং জামাতে ইসলামীর নেতাদের আওয়ামী লীগের সাথে যে একটা আতাতের জায়গা বা তাদের যে পারিবারিক সম্পর্কের যে জায়গাটা, সে বিষয়টা দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। সিলেটে একটা কথা প্রচলিত আছে যে in business they all are one. আমি যদি ভুল না করে থাকি, দুই হাজার এগারো বা বারো সালে ডেইলি সানে একটা রিপোর্ট করছিলেন সিলেট প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক এবং একাত্তর টিভির সাবেক ব্যুরো প্রধান, বর্তমান আমেরিকা প্রবাসী ইকবাল মাহমুদ ভাই। তিনি ডেইলি সানে লিখেছিলেন in business they all are one. অর্থাৎ সিলেটে যে বিজনেসগুলো হচ্ছে সেই বিজনেসে জামাতে ইসলামী বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, সবাই একসাথে কিন্তু বিজনেস করে। আমরা জানি বেশ কিছু প্রতিষ্ঠানে ওনারা বিজনেস একসাথেই করেন। আপনারা বিজনেস করেন, আমাদের সমস্যা নাই, কিন্তু <clears throat> জুলাইয়ের স্পিরিটের বিরুদ্ধে যে গিয়ে আপনারা ফেসিবাদী দল, নিষিদ্ধ লোকজনকে এস্টাবলিশ করবেন, সমাজে তাদেরকে স্পেস দিবেন, এটা হতে পারে না, এটা কখনোই কাম্য হতে পারে না। আমরা এটার বিরুদ্ধে কথা বলবোই। এতে আপনারা আমাদেরকে পছন্দ করুন আর নাই করুন, কিছু যায় আসে না। আপনারা এটা করবেন, আগামী নির্বাচনের সময় কিন্তু এগুলার ইম্প্যাক্ট মানুষ রাখবে, হিসাব রাখবে। আপনাদের মনে থাকতে পারে আমাদের নিষিদ্ধ, সদ্য নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে মমিন সাহেব আরিফুল হক চৌধুরী সম্পর্কে বলেছিলেন তিনি জাতীয়তাবাদী বিএম আওয়ামী বিএনপি।
আমি আরিফুল হক সাহেবের বলি, উনি হচ্ছেন আওয়ামী বিএনপি।
আমি ভিডিওটা আপনাদের দিব, আপনারা বুঝতে পারবেন। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আপনাদের সম্পর্ক থাকতে পারে, কিন্তু পজিশন আসলে পেতে গিয়ে সবগুলো বিসর্জন দিতে নাই ভাই। সিলেট মহানগর জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান আলী কিছুদিন আগে একটা প্রত্যয়নপত্র দিয়েছেন আওয়ামী আইনজীবী পরিষদের সদস্যকে, যে উনি জামাতের কর্মী, একসময় নাকি ছাত্র শিবির করতেন। এবং আজকে দেখলাম যে সিলেট মহানগর ছাত্রলীগের সহসভাপতি এবং জুলাই আন্দোলনের মামলায় আসামিও, সেই আসামির বিয়েতে বিএনপি এর নেতৃবৃন্দ চলে গিয়েছেন। এবং শুধু বিএনপি নেতৃবৃন্দ না, আরিফুল হক চৌধুরী, যিনি বেশ পরিচিত সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং বিএনপির ডাকসাইটের নেতা, তিনি এবং মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ এই বিয়েতে উপস্থিত। নিষিদ্ধ ঘোষিত সিলেট মহানগর ছাত্রলীগের সহসভাপতি মেহরাজ জাহাঙ্গীর জয়, যিনি সাবেক কাউন্সিলর এবং সিলেট মহানগর আওয়ামী লীগের সদস্য সিকন্দরের ভাতিজা, তার বিয়েতে আজকে উপস্থিত ছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এবং সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী সহ আরও অনেকেই। এখন বিষয়টা হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযোগ উঠে যে আনোয়ারুজ্জামানের সাথে আরিফুল হক চৌধুরী এবং ইমদাদ হোসেন চৌধুরীর বেশ ভালো সম্পর্ক রয়েছে।
এছাড়া আপনার কিছুদিন আগে আমরা দেখেছি সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত, বর্তমানে ভারপ্রাপ্ত সভাপতি কয়েস লোদী সাহেবের মাধ্যমে একজন আওয়ামী কাউন্সিলর রেজন হক এবং বিএনপির আরও একজন ডাকসাইটের নেতার নেতৃত্বে আদালত থেকে জামিন পেয়েছেন। সে এই বিষয়গুলো আসলে মানে ফেসিবাদকে আবারও স্টাবলিশ করতে কাজ করতেছে এবং এই বিষয়গুলো নিয়ে নানামুখী আলোচনা শুরু হয়েছে। কিন্তু জানি না কী কারণে বিষয়গুলোরে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ বারবার এড়িয়ে, আমরা দেখলাম যে আদালতে জামাতের মহানগরের একজন দায়িত্বশীল এবং আওয়ামী পরিষদের আওয়ামী আইনজীবী পরিষদের সদস্য ছিলেন, তাকে জামাতের কর্মী হিসেবে প্রত্যয়নপত্র দেওয়া হচ্ছে। এই যে সিলেটে জামাত এবং বিএনপির এই দ্বিমুখী আচরণ, এগুলো আসলে জুলাই আন্দোলনের স্পিরিটকে ধারণ করে না। আচ্ছা, আপনাদের স্বার্থে একটা তথ্য শেয়ার করি, সেটা হচ্ছে এই মেহরাজ জাহাঙ্গীর জয়, যিনি ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের সহসভাপতি, তিনি জুলাই আন্দোলনের পরে দায়ের করা কুতলি কুতলি সিলেট কুতলি থানায় দায়ের করা মোহাম্মদ ফয়জুল বারী দিনারের নামে এক ভদ্রলোকের দায়ের করা মামলার তেষট্টি নম্বর আসামি, এবং এই মামলার কপিটা আপনাদেরকে জুড়ে দেব। তার বিয়েতে আজকে গিয়েছিলেন বিএনপির নেতা। এখন আপনারাই বলুন, রাজনীতির খেলা আসলে বোঝা কতটুকু জটিল এবং কুটিল, সেটা আসলে আমরা বুঝে উঠতে পারি না বিধায় আমাদেরকে বারবার ধোঁকা দেওয়া হয়। জামাত ইসলামী এবং বিএনপির সিলেটের স্থানীয় নেতৃবৃন্দ যেভাবে এই ট্রাম্পগুলারে ব্যক্তি স্বার্থে ব্যবহার করতেছেন, সেটা আসলে জুলাইয়ের এই গণ অভ্যুত্থানের স্পিরিটের বিপরীত এবং এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা আশা করব এই বিষয়টা জামাত ইসলামী এবং বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ ওনারা এই বিষয়টাকে জাজ করবেন, কেননা এভাবে আসলে চলতে পারে না। আপনারা সাধারণ মানুষকে বোকা বানাবেন এবং রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে লম্বা লম্বা কথা বলবেন, কিন্তু নিজেরা ঠিকই সবগুলা মেনটেন করে চলবেন।